অসাধু বন কর্মকর্তা ও মৎস্যজীবীদের দৌরাত্ম্য, আইনের ফাঁকফোকর, তদন্ত কমিটির সুপারিশ বাস্তবায়ন না হওয়া সহ বিভিন্ন কারণে গত ২৩ বছরে ৩০ বার আগুন লেগেছে বিশ্ব ঐতিহ্যের সুন্দরবনে। এতে তিলে তিলে নিঃশেষ হচ্ছে দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষের আগলে রাখা এই ম্যানগ্রোভ বন। তাই অগ্নিকাণ্ডের পুনরাবৃত্তি ঠেকাতে আইন করে বনের মধ্যে চোরা শিকারিসহ মানুষের অবাধ যাতায়াত বন্ধের দাবি জানিয়েছেন পরিবেশবিদরা। সংশ্লিষ্টরা জানিয়েছেন, ঝড় ও জলোচ্ছ্বাসের তাণ্ডব থেকে বিস্তীর্ণ উপকূলকে রক্ষা করে বিশ্ব ঐতিহ্য সুন্দরবন। তবে প্রায় প্রতি বছরই এই বনে লাগছে আগুন। বন বিভাগের তথ্য মতে, গত ২৩ বছরে সুন্দরবনের পূর্ব বিভাগে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে ৩০টি। এতে পুড়েছে এককের পর একর বনভূমি। এতে হুমকির মুখে বন্যপ্রাণী। সবশেষ গত ২২ মার্চ থেকে পরপর কয়েক দফায় আগুনে পুড়েছে সুন্দরবনের বেশ কিছু এলাকা। স্থানীয়দের অভিযোগ, প্রতিবারই বনে আগুন লাগলে গঠন করা হয় তদন্ত কমিটি, করা হয় সুপারিশও, তবে তা আলোর মুখ দেখে না কখনোই। আরও অভিযোগ রয়েছে, মাছ শিকার করতে গহীন বনে প্রবেশ করে আগুন দেয় অসাধু জেলেরা। মৎস্যজীবী ও মৌয়ালদের অসচেতনতার কারণেও আগুন লাগে কখনো কখনো। এলাকাবাসী জানান, ভাদ্র আশ্বিন মাসে জেলেরা জাল পেতে মাছ ধরে। তারা কয়লায় আগুন জ্বালিয়ে মাগুর, কই, শিং মাছ ধরে। শিকারীরা হরিণের ফাঁদ পাতে। এছাড়া জেলেরা নদীতে মাছ ধরতেও জাল পাতে। রাতে আগুন জ্বালিয়ে তারা সেখানে অবস্থান করেন। এলাকাবাসী আরও জানান, সুন্দরবনে হরিণ, বাঘ ও সাপসহ বহু বন্যপ্রাণী থাকে। বনে আগুন লাগলে ওই সব প্রাণীগুলো আটকা পড়ে মারা যায়। যারা এই অপরাধ করছে তাদের অবশ্যই শনাক্ত করতে হবে। জাতীয় সম্পদ রক্ষায় অপরাধীদের আইনের আওতায় আনা একান্ত দরকার। অগ্নিকাণ্ডের পুনরাবৃত্তি ঠেকাতে কঠোর আইন করে বনের মধ্যে চোরা শিকারীসহ মানুষের অবাধ যাতায়াত বন্ধের দাবি এরই মধ্যে জানিয়েছে সেভ the সুন্দরবন ফাউন্ডেশনের চেয়ারম্যান ড শেখ ফরিদুল ইসলাম। তিনি বলেন, ড্রোনের মাধ্যমে আমাদের সতর্ক নজরদারি ও টহল বৃদ্ধি করতে হবে। বন বিভাগের যে টহল রয়েছে সেটাও বাড়াতে হবে। সুন্দরবন রক্ষায় আমরার সমন্বয়কারী মোহাম্মদ নূর আলম বলেছেন, মানবসৃষ্ট, পরিকল্পিত ও অসাধু বন কর্মকর্তা এবং এর সঙ্গে স্থানীয় অসৎ কিছু মাছ ব্যবসায়ী রয়েছেন, যারা এর সঙ্গে যুক্ত রয়েছে। এ বিষয়টা খতিয়ে দেখা দরকার বলে তিনি মনে করেন। বনে আগুন লাগা ঠেকাতে কার্যকরী ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়ে পূর্ব সুন্দরবনের বিভাগীয় বন কর্মকর্তা মোহাম্মদ নুরুল করিম বলেছেন, সুন্দরবনের ৩টি নদী খনন করতে হবে আর অবশ্যই প্রকৃত দোষীদের শনাক্ত করে তাদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। বন বিভাগের তথ্য অনুযায়ী বাংলাদেশ অংশে সুন্দরবনের আয়তন প্রায় ৬,০০০ বর্গ কিলোমিটার। সুমনা মোস্তফা, প্রবাস খবর।